আজকে আমরা রিচার্ড ফেন্টন আর আন্ড্রিয়া ওয়ালজের লেখা go for no বইটা নিয়ে একটু আলোচনা করব। বইটা কিন্তু বেশ অন্যরকম, একটা গল্পের মধ্যে দিয়ে ব্যবসা আর জীবনের কিছু জরুরি ভাবনা তুলে ধরে।
হ্যাঁ, একদম। আর এর মূল ধারণাটাই বেশ ধাক্কা দেওয়ার মতো।
ঠিক, ওরা বলছে সফল হতে গেলে নাকি না শুনতে ভয় পেলে চলবে না, বরং ব্যর্থতাকে খুঁজে বের করতে হবে।
ব্যর্থতাকে আলিঙ্গন করা। বইয়ের প্রধান চরিত্র এরিক জেমস ব্র্যাটন তার জীবনের একটা অদ্ভুত অভিজ্ঞতার মধ্যে দিয়ে এটাই শেখে।
আসুন এই ব্যাপারটা নিয়ে আজ কথা বলি, কিভাবে নাকে কাজে লাগিয়ে এগোনো যায়।
অবশ্যই। বইটার প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হল, হ্যাঁ হলো আমাদের গন্তব্য, কিন্তু না হলো সেই গন্তব্যে পৌঁছানোর রাস্তা।
বাহ, মানে আমরা সাধারণত যা ভাবি তার ঠিক উল্টো।
একদম। আমরা তো না শুনলেই পিছিয়ে যাই, ভাবি এখানেই শেষ। কিন্তু এই বই বলছে না, ওটা শেষ নয়, ওটাই পথের অংশ। ব্যর্থতাকে এড়িয়ে যাওয়া নয়, বরং কাজে লাগানো।
গল্পে এরিক, সে তো একজন সাধারণ সেলসম্যান ছিল, তাই না?
হ্যাঁ, মানে খুব আহামরি কিছু নয়, মোটামুটি।
সে একদিন নিজেরই ভবিষ্যৎ ভার্সনে দেখা পায় যে কিনা দারুণ সফল, আর সেই ভবিষ্যৎ এরিকই তাকে এই নতুন পথের সন্ধান দেয়।
ঠিক। আর এই প্রসঙ্গে এরিকের পুরনো চাকরির একটা ঘটনা মনে পড়ছে, কাপড়ের দোকানের।
ও হ্যাঁ, ম্যানেজার হ্যারল্ডের ঘটনাটা।
হ্যাঁ, হ্যারল্ড এরিককে জিজ্ঞেস করেছিলেন কাস্টমার ঠিক কোন জিনিসটাকে না বলেছিলেন।
আর এরিক, সে তো উত্তর দিতে পারেনি, কারণ সে নিজেই আর বেশি কিছু চাইবার সাহস পায়নি।
একদম। এখানেই হ্যারল্ডের কথাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। তিনি বলেছিলেন, না শোনার ভয়টাই তোমার আর তোমার সাফল্যের মধ্যে সবচেয়ে বড় বাধা।
মানে সমস্যাটা কাস্টমারের না বলায় ততটা নয়, যতটা বিক্রেতার না শোনার ভয়ে।
ঠিক তাই। আর বইটা এখান থেকেই একটা গভীর স্তরে যায়। বলছে, ব্যর্থতাকে শুধু সহ্য করার মানসিকতা, মানে উইলিংনেস, যথেষ্ট নয়।
যথেষ্ট নয়? তাহলে কি দরকার?
দরকার ব্যর্থতাকে চাওয়ার মানসিকতা, মানে ওয়ান্টিংনেস। শুধু সহ্য করা না, বরং সক্রিয়ভাবে না এর পেছনে ছোটা।
ইন্টারেস্টিং, মানে নাকে টার্গেট করা।
হ্যাঁ, যেমন ধরুন, সপ্তাহে 4টা সেল করার লক্ষ্য না রেখে হয়তো 20 জনের সাথে কথা বলে 16টা না শোনার লক্ষ্য রাখা।
আচ্ছা, কিন্তু তাতে লাভ কি?
লাভটা হলো, ধরুন আপনার 4টা সেল হয়ে গেল সপ্তাহের শুরুতে, তাহলে কি আপনি কাজ থামিয়ে দেবেন?
না, কারণ আমার 16টা না শোনার কোটা তো পূরণ হয়নি।
ঠিক ধরেছেন। এতে কাজের গতিটা বজায় থাকে, সাফল্যের পর থেমে না গিয়ে আরও এগিয়ে যাওয়া যায়।
দারুণ আইডিয়া তো। তার মানে ফোকাসটা চেষ্টার ওপর চলে আসছে, ফলাফলের ওপর নয়।
একদম।
এই সূত্র ধরে বইটাতে ফেলিওর কোশেন্ট বা ব্যর্থতার সহনশীলতার মাত্রার কথা বলা হয়েছে।
ফেলিওর কোশেন্ট, এটা কি?
মানে একজন মানুষ সফল হওয়ার আগে ঠিক কতবার ব্যর্থ হতে বা না শুনতে মানসিকভাবে প্রস্তুত। এরিককেও কিন্তু এই কোশেন্ট বাড়াতে হয়েছিল।
আচ্ছা আচ্ছা। ইতিহাসে তো এমন উদাহরণ আছেও, যেমন অ্যাব্রাহাম লিঙ্কন বা আর.এইচ. মেসি, তারা তো বহুবার ব্যর্থ হয়েছিলেন।
ঠিক তাই, বারবার চেষ্টা চালিয়ে গেছেন। আর বইটাতে আরেকটা অদ্ভুত কিন্তু দারুণ আইডিয়া আছে।
কি সেটা?
ব্যর্থতাকে পুরস্কার করা।
ব্যর্থতাকে পুরস্কার? মানে যে বেশি ব্যর্থ হবে সে পুরস্কার পাবে?
হ্যাঁ, অনেকটা তাই। এরিকের ভবিষ্যৎ ভার্সন যে কোম্পানিতে কাজ করত, কপি কোয়েস্ট, সেখানে নাকি go for no নামে একটা পুরস্কারই ছিল।
বলেন কি! এটা কে পেত?
পেত সেই সেলসম্যান যে ওই মাসে সবচেয়ে বেশিবার কাস্টমারের কাছ থেকে না শুনেছে বা প্রত্যাখ্যাত হয়েছে।
কিন্তু কেন? উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হল, যে আচরণ বা চেষ্টাটা শেষ পর্যন্ত সাফল্যের দিকে নিয়ে যায়, সেই চেষ্টাকেই স্বীকৃতি দেওয়া। ফলাফলের জন্য অপেক্ষা না করে প্রক্রিয়াটাকে গুরুত্ব দেওয়া। সেই একই কথা, হ্যাঁ গন্তব্য, না হল পথ।
বাহ, এটা সত্যিই অন্যরকম ভাবনা। আচ্ছা, বইয়ে কি না শোনার পরের ধাপ নিয়েও কিছু বলা আছে? মানে একবার না শুনলেই কি হাল ছেড়ে দেব?
না না, একেবারেই না। বরং বইয়ের আর একটা গুরুত্বপূর্ণ ধারণা হল, না মানে কখনোই নয়, এর মানে হল এখন নয়।
এখন নয়, তার মানে পরে আবার চেষ্টা করা যেতে পারে।
অবশ্যই। একটা পরিসংখ্যান আছে, শুনলে অবাক হবেন। বলা হয় প্রায় 92% সেলসম্যান চতুর্থবার না শোনার পরেই চেষ্টা ছেড়ে দেন।
92%? প্রায় সবাই তাহলে!
হ্যাঁ, অথচ যারা শেষ পর্যন্ত কেনেন তাদের প্রায় 60%ই নাকি পঞ্চম বা তারও বেশিবারের চেষ্টায় হ্যাঁ বলেন।
কি আশ্চর্য! তার মানে বেশিরভাগ সেলসম্যান আসলে খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দিচ্ছেন।
ঠিক, লেগে থাকাটা, মানে ফলো-আপ করাটা খুব জরুরি। প্রথম নাতেই থেমে গেলে চলবে না।
আর ঝুঁকি নেওয়ার ব্যাপারেও কি কিছু বলা হয়েছে?
হ্যাঁ, আর একটা ধারণা হলো দ্রুত এবং বড় আকারে ব্যর্থ হও।
দ্রুত আর বড় আকারে ব্যর্থ হওয়া মানে কি?
মানে হল ছোটখাটো চেষ্টায় সামান্য না শোনার চেয়ে বড় কোনো সুযোগ বা সম্ভাবনার পেছনে ছুটে একটা বড়সড় না শোনা নাকি বেশি ভালো।
কেন? বড় না শুনলে তো কষ্ট বেশি হবে।
কষ্ট বেশি হবে ঠিকই, কিন্তু সেখানে যদি সাফল্য আসে তার পুরস্কারটাও অনেক বড় হবে। অনেকটা সোনার খনি খোঁজার মতো। বেশি মাটি সরাতে হতে পারে, কিন্তু সোনা পেলে লাভটাও অনেক বেশি।
ছোট ঝুঁকি নিয়ে ছোট লাভ পাওয়ার চেয়ে বড় ঝুঁকি নিয়ে বড় কিছু পাওয়ার চেষ্টা করা।
বুঝতে পারছি। মানে কমফোর্ট জোনের বাইরে গিয়ে বড় চেষ্টা করা, ভলেই তাতে ব্যর্থতার সম্ভাবনা বেশি থাকে।
একদম, কারণ বড় চেষ্টার ফলটাও বড় হয়।
তাহলে সব মিলিয়ে যদি আমরা আজকের আলোচনাটা গুছিয়ে আনি, মূল কথাটা কি দাঁড়াচ্ছে?
মূল কথাটা হলো না এবং ব্যর্থতাকে ভয় পাওয়ার কিছুই নেই। এগুলো আসলে সাফল্যের সিঁড়ি। এগুলোকে শেষ মনে না করে বরং পথের অংশ হিসেবে দেখতে হবে।
শুধু তাই নয়, বরং সাফল্যের জন্য সক্রিয়ভাবে সেগুলোকে খুঁজে বের করার মানসিকতা তৈরি করতে হবে। না এর লক্ষ্যমাত্রা ঠিক করতে হবে।
ঠিক, আর মনে রাখতে হবে, না মানে_এখন_নয়, লেগে থাকতে হবে আর বড় স্বপ্ন দেখতে হবে, বড় চেষ্টা করতে হবে, ভালেই তাতে বড় ব্যর্থতার ঝুঁকি থাকে।
চমৎকার। আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন কি আমরা শ্রোতাদের ভাবনার জন্য রেখে যেতে পারি?
অবশ্যই।
যদি আমরা ধরে নিই যে অত্যন্ত সফল ব্যক্তিরাও তাদের জীবনের শেষ দিন পর্যন্ত নিজেদের ক্রমাগত চ্যালেঞ্জ করতে থাকেন, নতুন নতুন ঝুঁকি নিতে থাকেন, তাহলে কি এটা বলা যায় যে পরিসংখ্যানের দিক থেকে দেখলে তাদের জীবনের শেষ কাজটি বা উদ্যোগটি ব্যর্থ হওয়ার সম্ভাবনাই বেশি?
ইন্টারেস্টিং প্রশ্ন, কারণ তারা তো থামছেন না, চেষ্টা চালিয়েই যাচ্ছেন।
হ্যাঁ, তো এই ভাবনাটা যে জীবনের শেষ উদ্যোগটাও ব্যর্থ হতে পারে, এটা আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া আর ঝুঁকি নেওয়ার মানসিকতাকে কিভাবে প্রভাবিত করতে পারে, এটা নিয়ে হয়তো ভাবা যেতে পারে।